হ্যাঁ না চুম খাবো একে মারবো না মারি ভয়া।
মারছো কেন? ছেড়ে দাও।
ছিলাটা বললো একটা শাড়ি কিনে দিতে, সেদিকে না হ্যাঁ কি করে এরকম চেয়ার থেকে বাজা দিব, এক চেয়ারও ভাঙি দিব মারি ভয়া। করতে হবে নাই শাড়ি মারি কাউকে, এমনি থাকবো। সিজানো রাখবো না এবছর, এমনি থাকবো। ওদিকে গেছে না ওদিকে বড় বড় মাছ, আমাদের ঘরে কিছু হবে না, ও ঘর ঢুকতো না, ট্যাঙ্গা কাটবো। আর আমি আজকে মারি ভয়া। আগে তুমিও মারবি আমার সাথে।
কই গো, কই শুনলি? জল তো নিতে গেছে মনে হয়, আসুক। এখন বা কে ফোন করছে দেখি।
হুম?
হ্যালো,
ফুল নাই?
না জল নিতে গেছে।
ও,
কিছু বলছিলে?
হ্যাঁ, ওই বলছিলাম একটু ফুলের সঙ্গে কথা বলতাম। তো চিরকুনটা নাই তো ঠিক আছে, তোমার সঙ্গে কথা ছিল।
ও তাহলে ওয়াকে ওর ফোনটাতে ফোন করতে পারতে, আমাকেই যেন ফোন করলে।
আরে না না, শুনো আমার কথাটা, তোমার সঙ্গেই আমার দরকার ছিল, ওই চিরকুনটার সঙ্গে নাই দরকার ছিল আমার।
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ।
বলো। আমি তোমার উপর রাগ করেছি,
কিসের?
মকরে এত করে নিমন্ত্রণ দিয়ে আইলাম, হ্যাঁ, আর তুমি আইলে না, বলো তো আমার কথা খারাপ লাগলো?
আহা, মন খারাপ করো না, এই তো সামনে সরস্বতী পূজা চলে এলো, তো সিজানোতে আসো আমাদের ঘর।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাবো।
আর শুনো,
হ্যাঁ বলো।
তুমি একাই আসবে, ওই ফুলটাকে নিয়ে আসো না।
ভালোই বটে তাহলে। হ্যাঁ, কি বললে?
হ্যাঁ, ফুলটাকে নিয়ে আসো না, তুমি একাই আসবে।
ঠিক আছে তাহলে আমি যাবো একাই, ওকে বলবো না তাহলে আমি।
হ্যাঁ, একদম ওকে জানাইও না চিরকুনটাকে।
ও বলো দেখি, অল্প কথা বলতে দিয়েছিল না, দেখতে অল্প আমাদিকে।
তাহলে বলো না, একটু বসে গল্প করবো কথা সে না, তাই না এলি চলে গেল তোমাকে ঘর।
ঠিক আছে শুনো, আমি রেডি হয়ে আর বিরাবো তখন।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
আর চিরকুনটা আসছে মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে, বললো না যে আমি ফোন করেছিলি।
না না ঠিক আছে,
হ্যাঁ, জলদি করে আসবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সালাম মেঘ না চাইতেই জল, ভালোই বটে। ঘুরে আসি আমি। ভালোই বটে, বাংলাদেশ বছর মাছ হয়েছে দমে, বড় বড় মাছ, জিতটাই হবে পাগলা করি।
ইয়াহু!
এই তুই কোথায় আছিস?
হসপিটাল।
বাবা, আমাকে তুমি শাড়ি কিনে দাও সরস্বতী পূজা।
এখন পয়সা নাই মা, পরে কিনে দেবো।
না, আমার এখনই চাই,
ঠিক
আমি এখনই নেবো।
হ্যাঁ গো,
ঠিকই বলছে, এবার বন্ধুগুলার কিনে আইন গেলছে।
সবার বাবা এগুলো কিনে দিয়েছে, তুমি আমাকে কিনে দাও, এখন বাকি আছে আমারটাই।
তবে কিনে দাও শাড়ি, আর কটা দিন বাকি আছে সরস্বতী পূজা, যা কিনে দিচ্ছি আমি বুঝাই দিচ্ছি ওকে, যা।
তো একটা তোর শাড়ি গুলা দিয়ে দিবি না?
এই আমার শাড়িটা কেনা পড়বে, আমার বুড়া বুড়া শাড়ি গেল, ওকে নতুন একটা শাড়ি কিনে দে। এত বড় সরস্বতী পূজা তো লাজ লজ্জা নাই বাবা, তোর কোনো কর্তব্য নাই। আর তুই কি বলে হাসপাতাল আছিস? মারি ভয়ে এত সুন্দর বুট জুতা পরে জামা প্যান্ট পরে কেউ হাসপাতাল যায়?
আহ, বন্ধুরও শরীর খারাপ, ভর্তি আছে, সে বলি যাই একটু দেখা করে আসি।
তো তোর বন্ধু ভর্তি থাক আর তোর আরো কেউ ভর্তি থাক, আমার তাতে কিছু যায় আসে না। তুই অত সুন্দর জামা প্যান্ট পরে কেন যাবিস? একটা লুঙ্গি গেঞ্জি পরে নিলেও তো হয়।
বুঝতে পারিনি কেন।
এই কি বিগলাছিস তুই?
না না, ওখানে যাচ্ছি আর আসছি আমি পট করে।
ঠিক আছে জলদি যা, আমি জন নিয়ে আলি, রাঁধে রাখছি, আর সে খাবি, আর জলদি আসবি, যা।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি।
কত বেলা হয়ে গেল, বেলা এগারোটা বাজে গেল, আর এখনো ফুলিনের জামাইটা এলোই নাই। কালকে ফোন করলি, অতবার করে রিকোয়েস্ট করলি, কে জানে বাবা ফুলিনটা জানিয়ে গেল নাকি, মকরে যায় নাই বলে বললো যে রাগও করলো। রাগ করলে হবে আগে রোগা চোদা যে আমাকে যাইতে দিবাক না, সেটা কি আমার দোষ? হ্যাঁ, আমার দোষ ওটাই সেটা। তাও তো আমি বললাম না যে অত রাগ করো না, সিজানোতে আইসো, সিজানোতে খাবে ভালো মন্দ, বড় বড় মাছ রাঁধেছি আমি। হ্যাঁ, তার উপরে আবার একটা গোটা মুরগাও কেটে রেখেছি, আসো না, আজ হাত ধরে ধরে গল্প করবে। সেদিন ফুলিনে গল্প করতে দিলে তো কি হয়েছে, ওই চিরকুনটা তো ভালো নয়, একেবারে দেশের ইয়াটা এসে ঢুকেছে, কি করে যে আমার মা পাতায় দিয়েছিল। আর আচ্ছা করে জামাইটা ওর সঙ্গেই ফুটিয়ে গেল না বাবা, আমার সঙ্গে কেন নাই পড়লো, আর আসছেও নাই। ফুলিনটা ধরে রাখিছে নাকি না কোনো মত করে জানিয়ে ফেলে যে ও আরো তলকায় না বটে, দিয়ালারও কাম থাকে, ও আবার তলে তলে জানতে পারি গেছে যদি। না বাবা, এ ভগবান, যেমন আমার আসে ও যেমন আসে, আরে আমি যা কি বলবো, মানে আর কোনো কথা মানে কি আসছেই না। এত আমি গল্প করবো না, এত গল্প করবো না, আসুক খালি একবার। বড় বড় মাছ ধরে রেখেছি আমি নিজের বাঁধের মাছে, বাচ্চা এমন রাঁধে খাওয়াবো না, ফুলিনের কাছে যাবে কি নি ঘুরে, কোনো মতে যাবে না। ইস বাবা, মাছটা লাগিয়ে গেছে জানি।
ভালোই বটে, ঘরে কেউ নাই মনে হয়। ওই ফুলিন,
আলে ও বাবা রে, কতদিন পর, আর আমি কত ভালছি তোমাকে বলো না।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ আমি ভাবলি যেন ফুলিনটা জানিয়ে গেছে।
আর বলিও না, আসবার সময় ধরা পড়ে গেছিলাম।
কি করে?
যা তেন্দর মেয়া মনে হয় বুঝতে পারি গেছে, যে বলছে এত ড্রেস পোশাক করে তুই কোথায় যাবি? আমি পেঁদাই বলেছি, আমি বলি আমি হসপিটাল যাবো। তো যাই হোক মনে হয় বুঝতে পারে নাই, তাহলে পারলে তো পারলে বাদ দাও। অত ওই মকর ওই ঝামেলাটা করলে বলে ওকে সিজন আমি নিয়ে এলাম না, নিয়ে আসতাম
আর যদি বুঝতে পারি গেছে তো আইস চলে আসবে না পেছনে পেছনে
তোমার জন্য গিফট।
গিফট।
হ্যাঁ
বাহ দারুন তো, আমার জন্য?
হ্যাঁ পছন্দ হয়েছে?
ও শুধু আমার জন্য আইলে না চিরকুনটার জন্য লিয়ে আইলে?
মাথা খারাপ আছে, ওকে দেবো।
কেমন দেখাচ্ছে
দারুণ মানাচ্ছে।
একদম। হ্যাঁ থাক, এটা আমি তোমার সঙ্গে ঘুরতে যাবো, এখন যাবো না না ঘর?
এখন এসেছি, এখন থাকি, এখন ওকে বলে আসছি হসপিটাল আসছি তো, তো আরো পরে ফোন করে দেবো, বলি বন্ধুটাকে নিয়ে বাঁকুড়া চলে গেছি।
হ্যাঁ একদম। হ্যাঁ এখন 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 এক সপ্তাহ থাকতে হবে, আমি আর কোনো কথা নাই শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
ওই আমার উয়াদের জন্য আমাকে যাওয়া হইলো না মকরে, আমি এবার আর তোমাকে নাই ছাড়বো।
আর তোমার বর
উয়াকে শ্বশুর ঘর পাঠাই দিয়েছি আমি,
ভালোই বটে। তাহলে এক কাজ করো, আমি কিছু নিয়ে আসবো, রান্না টান্না মাংস নিয়ে আসবো না কি করে?
রান্না হয়ে গেছে, অত টেনশন করো না। দাঁড়া আমি চেয়ারটা আনি, বসে বসে গল্প করে দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ থাকবে। বাবা রে, আজকে আমার লোকটাও নাই, আর দমে গল্প করবো আমি। বসে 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 বসে।
তো বলছিলাম, আর মানে সবাইকে তো পাঠায় নিয়েছো,
হুম হ্যাঁ সবাই ছা ছু সবাইকে ঠেলে পাঠাই দিয়েছি, যাবে না মানে ও যাবে না, আমার মা ছা সবকে পাঠাই দিয়েছি। বাছা
সিজানো তো তুমি একাই?
হ্যাঁ আমি একাই তোমাকে ডাকলাম না তো থাকতে তো হবে কি আমাকে বলো। হ্যাঁ বাবা
ভালোই বটে, তুমি ডাকলে একাই, তোমার এরকম ঘরে থাকতে ভয় লাগতো।
হ্যাঁ সে ভয় লাগবে, দেখছো না গোটায় কেমন ওই ধারে অত লোক আছে, তাও তো ভয় তো লাগবে না, আমি একা আছি না। হ্যাঁ
তুমি আমাকে আগে ফোন করতে, আমি দুদিন আগে চলে আসতাম।
তো ওদেরকে তো আমি কালকে পাঠাইলাম না।
ও
হ্যাঁ তাহলে কি করে ফোনটা করবো তোমাকে? হ্যাঁ দিয়ে ফুলিনটা কেমন আছে?
আর বলিও না, চিড়কুনটার নামেই লিও না, ওর জন্য একদম মানে জীবনটা বিষ হয়ে গেছে, বিষ।
হ্যাঁ
দুটো শান্তিতে খাই পরেও হজম হইতে খুঁজে নেই, সব সময় পেট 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 করবে কে?
কেন গো? ফুলিনটা মাধ্যমে লাগে জ্ঞানেও পাঠাচ্ছে, কুলিয়াও পাঠাই গো তোমার মেয়ে আলোকার সঙ্গে তো মেয়ে গল্প করে করতেই থাকে করতেই থাকে। বাবা
ইয়াকে মানে বিহাটা করে আমার একদম মানে সব সিন শেষ হয়ে গেছে।
আগে যদি আমার দেখা হতো না তোমাকে তোমাকেই করতি আমি, আমি নাই ওকে করতাম, ছাড়িয়ে দিতাম। আর ফুলিনের সঙ্গে তো আমার কোনো ফুলেই থাকতো না। আমার মাটা কি দেখে দিয়েছিল ওর সঙ্গে কে জানে, ও আর রঙের আমার রঙে মিশবে, আমি কালো আছি উপর স্কোয়ার আছে। আচ্ছা তো কি করে যে দিল আমাকে ফুলিন বানাইয়ে।
কালোর মন ভালো, কালো খাই ভালো, বুঝেছ?
হ্যাঁ সেটা না, আমি অত খাই না, আমি কম খাই।
না কম খাওয়ার বলছি না আমি, মানে কালো ভালো ভালো খাই।
ও
ওই চিরকুনটাকে আমি হাঁটান দেবো ভাবছি এবারে।
হাঁটাই দিবে?
হ্যাঁ
কোথায় হাঁটাই দিবে?
ও ও বাদ দিয়ে দেবো ভাবছি এবারে,
ডিভোর্স। সেদিন ফুলিন আমাকে বলছিল ডিভোর্স দিয়ে দিব।
ঘুরিয়ে ওয়াকে দিয়ে দেবো।
ও আমাকে দিয়ে দাও, আমি চলে যাবো, তোমার কেন টেনশন করো না। হ্যাঁ
তো বলছি আমি অল্প আসছি,
কোথায় যাবে?
একটু বাইরে থেকে আসছি।
ও এক নাম্বার। ও যাও যাও যাও, আমিও তাহলে দেখি তোমার জন্য খাবার দাবার বাড়ি নাকি। ও ঠিক আছে।
হ্যাঁ মামা, বাবা আমার জন্য শাড়ি এনে দিল।
কি হলো? শাড়ি আমার রান্না বাড়া সব হয়ে গেছে, এখনো ঘর আনলে না, তোর জন্য শাড়ি এনে দিবে। মারি ভাই এখন সকালে বিরিয়ানি চেয়ে দেখলিস না তোর বাপ তো এখনো আসে না, কোথা গেল কে জানে? দেখ কুলির দিকে ভাইলে পর আসছে নাকি, আমাকে বলছে। আমার এমনিতে মাথা গরম হয়ে গেল, কোন সকালে বিরিয়ানি এখনো আসে নাই, আর এত সুন্দর জামা প্যান্ট পরে গেল। আর মারি ভাইয়া বলে আমি হাসপাতাল যাবো, ই হাসপাতাল যাবে, ই হাসপাতাল যাই না, ই অন্য কোথাও গেলছে কে জান। মকরে মনে হয় ফুলিনটাকে তো আসতে দিলি নাই কো, বন্ধ করে দিয়েছিল তো আমি ফোন করে। সেই যদি সিজানোর ভাত খেতে চলে গেল ওয়াদ ঘর, কোথায় গেল এই মারি ভইয়া? তখন সিজানও আসে নাই, দুদিন আগে যাবার বটে ওয়াকে। ও তাহলে উহাদের তো বাঁধ আছে বিরাট বড়, বড় বড় মাছ খাইতে চলে গেছে। তাহলে মারি ভয়া দুদিন আগে তোকে যাবার বটে, এখন আসেই না সিজানোটা তার আগে, আর আমাকে তো নিয়ে গেল নাই কেউ। তবে ফোনও করে না ফুলিনটু, যে ফোনে চলে গেল বিনা নিমন্ত্রণ যাবার বটে উহাকে, আর ফুলিনটা আমার বটে না উহার বটে। মারি ভইয়া আমার ফুলিন আমার এসব আমারে ভাববি তুই দাঁতের গড়া, ইয়া কাজকে আসুক না, আমাকে না যাইতেই হবে। অত কাপড় মাপড় দেখলে হবে না, দরকার পড়লে খালি পায়ে যেতে হবে। মরদকে বাঁচাইতে গেলে এমনি যেতে হবে। মরদ যদি ফুলিনের সঙ্গে কোনো লটর পটর করছে সেটা তো আমি দেখতেও পাচ্ছি না কোনো, না আমাকে ওর ঘরেই যেতে হবে, ফুলিনের ঘরে। শাড়িও পরবো না, জুতা পরবো না, এমনি যাবো। যদি বলো না আমাকে খেপা মেপা কেউ, হ্যাঁ খেপাই বটি, ভাতার জন্য খেপাইতে হবে আর ফুলিনের জন্য না, আমি যাই।
কি বাবা, এই এক নম্বর পরে কোন দিকে গেল? ডবা ভরাইতে গেল না বন্যা বহাতে গেল? বাবা এখন আইলোই না, কই?
এই যে এই যে চলে আসছি,
লাও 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 লাও, একটু হাতে
একটু হাতে জল দাও। হ্যাঁ একটু, হ্যাঁ হয়ে গেছে,
ভালো করে হাতটা ধুও।
হ্যাঁ হয়ে গেছে।
লাও।
এত বড় গ্লাসটা দিয়েছো না আমার ঘুরিয়ে লাগিয়ে যায়।
আছে তো, তুমি তো বান্দরা ভরাই দিয়ে এলে, এবারে নদীটাও করিয়ে দিবে, তার কি আছে?
ঠিক আছে।
মারি ভইয়া, আমি জানি তুই ফুলিনের ঘরে থাকবি। বাবা আর কি দিয়েছে খাইতে তোকে? বাবা জল
শরবত বেঠে জল নয়,
শরবত বলে রে মাথায় ঢেলে দিব। মারি ভয়া, তোর অল্প কাণ্ড জ্ঞান। হ্যাঁ তুই ফুলিনের ঘরে একা চলে এসেছিস, ফুলিনটা আমার বটে তোর বটে? হ্যাঁ না চুম খাবো ওকে, মারবো না মারি ভয়া।
মারছো কেন? ছেড়ে দাও।
ছিলাটা বললো একটা শাড়ি কিনে দিতে, সেদিকে না হ্যাঁ কি করে এরকম চেয়ার থেকে বাজার দিব, এক চেয়ারও ভাঙি দিব। মারি ভয়া, আমার শাড়িটা পাচ্ছি না ঘরে, কোন দিকে রেখেছি যেটা আমাকে কিনে দিয়েছিলি?
ও শাড়ি টাড়ি কিছু আনে নাই তো?
কিছু তো এনেছেই।
আচ্ছা
কথাটা শুন কি বলছি
আমি তোর কোনো কথা শুনবো নাই। আমার যে ছেলেটা শাড়ি খুঁজলে তুই কেন কিনে দিলিস না বল? আর তুই কি বল আমি হাসপাতাল যাবো? এটা হাসপাতাল বটে? কোন হসপিটাল বটে এটা বল? এটা কোন হসপিটাল বটে বল মারি ভাইয়া।
শুন, হসপিটালে গেছিলাম তো হসপিটালে ফুলিনের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ
তো আমি বলি ঘর দিকেই চলো আমার সঙ্গে, সিজানোটা বলি খাইয়ে যাবে।
তো তুই আর বোতল পালিস নাই, সিজানের ভাতটা ফুলিনের ঘরে খাবিস। আর যদি খাবিস তো আমাকে ফোনটা করে দেখতে হয় না, আমি আর আমার ছিলাটাও আসছি, তুই একাই কেন আলি? ফুলিনটা আমার বটে না তোর বটে? আহ
আমি ফোন করতেই বলছিলাম, বলি ওয়াকে ফোন করে রেখে আর বলিয়ে দাও।
এই তো আইলো মেয়ে ওখানে।
এই তো আলি, তোকে আমি তোকে চ ঘরে মারি ভরে দিব তোকে পুরা গুতাটা। আর তোমার বরটা কই?
ও ওর শ্বশুর ঘর গেছে না ওর ঘরে
আহ এই কথাটা বলছে শ্বশুর ঘরে চলে গেছে। তুমি এরকম মেয়ে বটো, তোমাকে যা দিব না আমি বলে দিয়েছি না যে ফুলিনের সঙ্গে ডিভোর্স দাও, তুই এসে গেছিস তো লজ্জা নেই? ওই জন্য মকর আমি ফোন করে বন্ধ করে দিলি যে আমার ঘর আসিস না।
ফুলিনে ফুলিনে দিবস হয়েছে, ফুলিনে বড় সঙ্গে তার নাই হয়।
হম তোমাকে রে বাবা তুমি একদম সত্যি ওকে আর দেখবে বটে।
ওর কথা কোনো মন করে না।
হ্যাঁ কি কথা বল?
কথাটাকে শুনে এলে কি বলছি তো, ফুলিনেরও শরীর খারাপ, গেছিলাম হসপিটাল দেখাইতে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে আমি তো জানি নাই, আমি গেছিলাম হসপিটাল বন্ধুরা দেখতে।
তারা বন্ধু লো ইয়াকে দেখাতে গেছিলিস বল, আর আমার শাড়িটা কই? ছাড়। আমার জন্য শাড়িটা এনে দিয়েছি এত সুন্দর, আর আসে পরে দিয়ে নিয়েছিস ফুলিনকে। আমার ফুলিনকে আমার শাড়ি তুই কেন দিবি? দিবিস তো
এই শাড়িটা আমাকে দিয়েছে, আমি নাই দিব। না না না, এটা আমার, আমার না, আমাকে তো ভালোবাসে আইনে দিল।
হৃদয়ে ঢুকা তাইলে ফুলিন ও ভালোবাসা কি আমার ভালোবাসা, একেবারে ভালোবাসা গিরি দেখাচ্ছে। এ এ মারি ভাইয়া তুই চলে গেলি যে, দাঁড়াও আমার শাড়ি দাও।
না আমি শাড়ি দিব না, শাড়িটা আমাকে দিয়েছে, আমি নাই দিব শাড়ি।
হ্যালো তোর অল্প লজ্জা না, তুই আমার ভাতারের সাইডে পড়বি আমার সাইডে পড়বি, আর ওই মারি ভাইয়াকে দিচ্ছি ঘরে, উয়াকে যা দিব না আমি আজকে, ওকে কাল্লায় কাল্লায় দিব ওকে আমি।
তোর মরদকে তুই দিবি, যা চলে যা।
আমার মরদের শাড়িটা দে আমাকে।
না শাড়িটা আমি কেন দেবো? শাড়িটা আমি পাইয়েছি, ভালোবাসে দিয়েছে আমাকে, আমি খাইয়ে দেবো আমি।
কি আমার ভালোবাসা মেয়ে, আর তোকে দমে ভালোবাসা, আর আমারও ভালোবাসা নাই তো।
ফুলি না ফুলি না দিবস গেছিল তো আমার দুয়ারে কেন দাঁড়া আছিস? নিজের ঘর যা।
আমার ভাতারটাকে তুই কেন ডেকেছিস ফোন করতে?
আমি কোথায় ফোন করে? আমি ফোন নাই করু, নিজে আসছিল
তা হাসপাতালে কেন নিয়ে এসেছিলি?
হাসপাতালে দেখা হলো তাই লিয়ে আলি।
দেখা এলে তো নিয়ে আসতে হবে, কারো কত লোক থাকে হাসপাতালে, তাকে ধরে ধরে নিয়ে আসতে।
ফুলিন বানাই আর ফুলান বানাই।
তো আর লোকগুলাকে আমি কোনো চিনি? তোর তোর পুলিনটাকে ইয়াটাকে চিনি আমি, ওই জন্য দেখলি।
আমার মরদটাকে চিনি বলে আমার মরদটাকে আলগায় পরে আনিছি, তোর মরদ নাই ওই জন্য।
আমি কি অত বড় লোকটাকে আলগা দিতে কি যে কথা বলো না হলি তুমি?
হ্যাঁ ওইটাই আলগা বলে ভুলাই ভুলাই নিয়ে আসতেছিস, তোর লজ্জা না। চল যা তারা শাড়ি যা।
এই শাড়ি আমি দিব নাই, আমি শাড়ি দিব নাই।
হ্যাঁ কি খাইলে নারী কি কোন দিকে দৌড়িল, আমার এই সর্বনাশ করে দিবে। কি মনে হয় আমার ঘরটা ভাঙতে আসছে ফুলিন, ফুলিনের গুষ্টি মিটিয়ে খেলে দেবো, আমার ঘর ভাঙবে। ও তুই আর ঘরটা আমি দোতার ঘর দিয়ে উড়ান দিব। আমার ঘর যদি ভাঙেছে তো আমি দৌড়বো, আমার শাড়িটা কোন দিকে নিয়ে পালালো, ইয়ার ঘর আমি দোতার ঘর দিয়ে উড়াবো। আসছি দাঁড়া ফুলিন দাঁড়া, আসুক মারি ভয়াকে।
হ্যাঁ গো মা, তুমি খালি পায়ে চলে যেতে হয় তোমাকে?
খালি পায়ে মন তো ছিল যেমন ইচ্ছে তেমন যাব। মারি ভয়া গেলছে ফুলিনের ঘর, ফুলিনের সাথে কত গল্প করছে। আর জানিস যে শাড়িটা তোর বাবা আমাকে কিনে দিয়েছিল সুতিরটা, ওইটা আরো মারি ভয়া দিয়েছে কি আমার ফুলিনকে দিয়েছিল।
হ্যাঁ গো মা, তাহলে বাবা আমাকে যাও এই শাড়ি কিনে দেবেন না?
হুম তো কে দিচ্ছে শাড়ি কিনে? আমার শাড়িতে বাস্কারটা নিয়ে গেছে মারি ভয়া কোন সময় লুকায় লুকায়, আর তোকে দিবে শাড়ি কিনে। মারি ভয়া ফুলিনকে দিয়েছে শাড়ি, তার আরো দিয়েছে দিয়েছে আমার কিনা শাড়িটা দিয়েছে, ও আমাকে কিনে দিয়েছিল অত সকালে। বলে আমিও সরস্বতী পূজায় পরবো, সুতির তো সুতি রে নাই, ভালো তো নাই রে, ভালো দরকার নাই, সেটু আরো ফুলিনকে দিয়ে নিয়েছে। আমার সব গুছাইলো মারি ভয়া। আজকে শুধু মারি ভয়া করতে হবে নাই শাড়ি মারি কাউকে, এমনি থাকবো, সিজানো রাখবো না এবছর, এমনি থাকবো।
তাহলে আমি এবছর পড়তে পারবো না?
ও এদিকে গেছে না ওদিকে বড় বড় মাছ, আমাদের ঘরে কিছু হবে না, ও ঘর ঢুকতো না, ট্যাঙ্গারা কাটবো। আর আমি আজকে মারি ভয়া আগে তুমিও মারবি আমার সাথে। ওই বাপ একটু গোষ্ঠীর টাক বটে, ওকে মারিয়ে এলবো বাপ না সাপে, ও আসুক শুধু আমি দিতে পারবো ঠুকবো মারি ভয়াকে। আমার সব সর্বনাশ করে দিল, অত সুন্দর শাড়িটা আমার গুছান দিল, দিয়ে দিল ফুলিনকে। বলি আমার ভালোবাসা এনে দিয়েছে, আমার ভাতার তো আমি দেখালি কত লোককে যে দেখা আমি পরবো নাই, তখন লোক গেলা বলবে যে তুই শাড়িটা কই পরলিস না, মারি ভয়া কোন হয়ে আসেন নে। আসুক ঘর, আমি এক ধন্না দিয়েছি, আছুলা বাস দিব ইয়ার ইয়াকে কামাই নাকে যে দিব না আমি, সেটা আমার মন জানছে। কখন আসবে গো এই ভুলকিবি মারি ভয়া যদি আসিয়েছে তো আমি ওকে কি দিচ্ছি নো, ওকে ভাত দেবো পিন্ডি দেবো ওকে মারি ভয়া। খাল ভরা গেলছে ফুলিনের ঘর। এ
ওই দেখো এসেছে।
এ মারি ভয়া তুই আসেছিস, চল আমার ঘর থেকে বেরো, চল চল আমার ঘর থেকে বেরো, ফুলিনের ঘর যা মারি ভয়া। আর মদ খাই আইলো ফুলিনের ঘরে মদ খাই ট্যাংকারা দিবি যা, ওর ঘরে পালাংকে ঘুমাবি যা, চল আমার ঘর থেকে যাবিস তুই আমার ঘর যা, আমার ঘরে রহি না বাবা, আমার সোনার চান যা, চল যা।
তুই বহুত ফ্যাচ ফ্যাচ করছিস, ভালো হবে না বলে দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ আর তুই কি ফ্যাট ফ্যাটটা করছিস ফুলিনের ঘরে আমাকে ফ্যাট ফ্যাট করছিস? সিজানোকে আমাদের নাই, ওদের এ সিজানো আছে, আর আমাদের সিজানো ভাত খেলে কে খাবে?
তুই কথা জানিস নাই, শুনিস নাই, শুধু তুই নদীটা না দেখে তুই লাচবি না, আমি বলে দিচ্ছি তোকে আগেই।
আমি নদী দেখে লাচি নাই, আমি লালহা দেখে নাচেছি। আরে ভয়া, তোর অল্প লাজ লজ্জা নাই, তুই একা একা ফুলিনের ঘর যাবিস, তোর সঙ্গে আমি আর ডিভোর্স দিব, তোকে ডিভোর্স দিব আমি। ফুলিনকেও ছাড়িয়েছি, তোকেও ছাড়বো, তোর সঙ্গে আর আমি কোনো ঘর কন্যা করবো নাই। মারি ভয়া, না তো আমি ওই ফুলিনের বরটাকে নিয়ে আসবো, তুই যেমন যাচ্ছিস উহাকেও আমি আনবো, তাহলে আমারও হবে উহারও হবে। লে বুঝ, বাসটা লুকালিস তুই নিজেকে নিজে। মারি ভয়া,
বাবা, তুমি আমার জন্য শাড়ি আনো নাই?
আনবো, কোন ধরবো আছিস কেন?
আহ আনবে দাঁড়া, ওর মদ খাইতে টাকা আছে, ফুলিনকে আমার শাড়িটা দিবার টাকা আছে। আর
সরস্বতী পূজা চলে আইলো।
তোর মা বলছে বর বদল করব, আর যদি করে তখন তুই তোর নতুন বরের কাছে নিবি।
হ্যাঁ তো তো এ আর তুই যখন বদল করতে চলে যাচ্ছিস নুকা নুকা, আমি একবারও কোনো গেলছি? হ্যাঁ, এবার যাবো, তুই যাচ্ছিস তখন আমার যেতে কি বটে?
কথা
মরদ যেটা করবে মেয়া সেটাই করবে।
কথাটা তুই শুনলিসই নাই। হসপিটালে দেখা হইলো, তো লোক বললো না করতে লাগলে বলি চলো তো জল টল খাইয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তো হসপিটালে তো যদি দেখা হইলো তো ওখানে গল্পটা করে ছাড়িয়ে দে, ওখানে হোটেলে জল খাওয়াই দে, তোকে ঘর যেতে হবে কুয়ার ঘর। তা বলে আমাকে না বলে আমাকে একটু ফোনটা করে জানাবার মতন যে আমি যাবো কিনা, তাও নাই তো হতো যে তুই যা, আমার ছেলেটা একটা শাড়ি কিনেছে, একটা শাড়ি কেন তুই আনি দিলি, আর তুই মদ খাইয়ে আলিস। মারি ভয়কে দেখতে মন চায় না, গা জ্বলিয়ে যায়।
কথাটা তো আগে বলতে দে, আমাকে তো কথাই বলতে দিস না।
আর কি কথা বলতে দেবো তোকে আমি? তোর সঙ্গে আর কোনো কথা নাই, তুই এদিকে যা, তুই এদিকে যা না, মোর হাত ইচ্ছা তোর মাথাটা, যা মারি ভয়া, একদম আমার ঘর ঢুকিস না। সে জানো হবে নাই, করবো না কিছু। আর যদি ঢুকেছি না তোকে আজ আমি কামান হাড়ি বসাবো। আর শুন, বিটিটাকে আমি একটা শাড়ি কিনে দেবো, তো দরকার নেই। মারি ভয়া ফুলিনের ঘর থাকবি। মারি ভয়া মাথাটা আমার গরম করে দিল। হ্যাঁ, যেতে সাথে আর পারি নাই, বলি এক গ্লাস জল খাবো, তো আমার বিটি পাল্টিটাও কোন দিকে গেলছে, ও নাই, ও বেচারি কাঁদছে শাড়ির জন্য, আমার কপালটা পুড়ে গেলছে। আমি যে কি করব, আমার কোনো শান্তি নেই। ইয়ালা ভালো মরে গেলে ঘর শান্তি পাবো। মারি ভয়া ফুলিনের ঘর যাচ্ছে, যেমন আমি দেখতেই ভালো নাই, ও বেশি সুন্দর মেয়া, কি করবো কে জানে। কি কি হলো আরো আলি তুই
হ্যাঁ গো, বলছি তুই বলছিলি আমাকে ডিভোর্স দিব নাকি, সত্যি ডিভোর্স দিবি নাকি?
কেন, কি জন্য সেটা আমি তোকে বলতে হবে কখনই? ওকে
না, যদি তুই ডিভোর্স দিতিস তাহলে ফুলিনটাকে নিয়ে আসবি এখানে।
মারি ভয়া, তুই ফুলিন টানবার জন্য আমার ডিভোর্সটা শুনে যা চলবে, শুনে তুই এদিকে মারি ভয়া। আই.